আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও আরেকটা ভিডিওতে স্বাগত আপনাদের সবাইকে। বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসছি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, সাথে থাকবেন আর ভিডিওটি দেখতে থাকবেন। আপনাদের সাথে আজকে আমার কক্সবাজার টিপসটা শেয়ার করব। কত টাকা খরচ হয়েছে, খুব কম খরচে কিভাবে কক্সবাজার আপনি ভ্রমণ করবেন। তো চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখন আগ্রাবাদ থেকে কক্সবাজার উদ্দেশ্যে এই রওনা দিব। আমার সামনেই আমার কলিগ, আমার ছোট ভাইরা অপেক্ষা করতেছে। আমরা একটা গাড়ি আগে থেকেই বুকিং দিয়ে রেখেছিলাম। এটা তেরো জনের ক্যাপাসিটি আছে এই গাড়িতে। আমরা সবাই অফিস স্টাফ, আমরা সবাই প্ল্যান করে কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের ছয়টা বাজে যাওয়ার কথা, আগ্রা থেকে ছয়টায় আমাদের গাড়িটা ছেড়ে যাওয়ার কথা। আমার একটু উঠতে লেট হয়ে গেছে, তাই ছয়টা তিরিশে আমরা এখান থেকে রওনা দিলাম। বন্ধুরা, আমরা এখন আগ্রাবাদ চৌমুহনী থেকে নিউ মার্কেট দিয়ে আমরা রওনা দিব। আমাদের গাড়িটি অলরেডি চলতেছে।
হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমরা দীর্ঘদিন যাবৎ প্ল্যান করছি আমরা কিভাবে কক্সবাজার যাব। আমরা চাচ্ছিলাম কি হোটেল বুকিং করার জন্য, পরক্ষণে কিন্তু আমরা আসলে হোটেল পাই নাই, যেহেতু এখন সিজন চলতেছে। এই সিজনের সময় কিন্তু আপনার প্রায় সপ্তাহখানেক আগে কিন্তু আপনার আপনাদেরকে হোটেল বুক করতে হবে, তা না হলে কিন্তু আপনারা রুম পাবেন না। বন্ধুরা, আমাদের এই ট্যুরে আমরা টোটাল সদস্য সংখ্যা ছিলাম দশজন। আমাদের দুপুরের লাঞ্চ, সকালের নাস্তা, বিকেলের নাস্তা এবং তো বন্ধুরা চলুন তাহলে দেখা যাক আমাদের নাস্তার আইটেমগুলো। আমরা বেশি কিছু এখানে অর্ডার করিনি। সকালের নান রুটি আর ডাল ভাজি, যার যেভাবে পছন্দ সেভাবে আমরা অর্ডার করেছি। আমরা টোটাল দশ জনের জন্য বিশটা নান রুটি আর দশটা ডাল ভাজি আর দশটা চা আমরা অর্ডার করেছি। আর এখানে কিন্তু আপনার খাবারটা খুবই মানসম্মত ছিল। সবাই খুবই আপনার খেয়ে খুবই প্রশংসা করছে। ওনাদের দেখেন ওনাদের রুটিগুলো খুবই ফ্রেশ এবং একদম মানে আপনার যখন আপনি খাবেন তখন বুঝতে পারবেন এই খাবারটা কতটুকু আপনাকে ফিল দিচ্ছে। তো বন্ধুরা দেখতে আপনাদের সাথে শেয়ার করে নিই ইনশাআল্লাহ। আর একটা আমার সামনের ব্লগে আমি আমার সাফারি পার্কের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা অলরেডি চলে আসছি ডল ডলফিন মোড়ে। এখানে এখন ডলফিন মোড়ে আমরা আমাদের প্রায় দুপুর একটা একটা কি বিশ এর মতো হয়ে গেছে। আমরা এখন আর সবাই সিদ্ধান্ত নিলাম আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে তারপরে গিয়ে আমরা আমাদের কক্সবাজার আমরা উপভোগ করব। আর আমাদের সিদ্ধান্ত সিদ্ধান্ত ছিল আমরা ইনানি বিচ যাব মেরিন ড্রাইভ হয়ে। ওই উদ্দেশ্যে আমরা প্রথমে আমরা লাঞ্চটা সেরে সেরে নিব। তো আমরা লাঞ্চ সারার জন্য আমরা হোটেল খুঁজতেছিলাম, রেস্তোরাঁ খুঁজতেছি। আপনার একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, কক্সবাজার আসলে আপনাদের যে কোনো রেস্তোরাঁয় আপনারা ঢুকবেন না। আপনারা বুঝে শুনে তারপরে আপনারা রেস্তোরাঁর মধ্যে যাবেন। এখানের খাবার অনুযায়ী আপনার থেকে হয়তো অনেক বেশি টাকা রেখে দিতে পারে বা আপনার পকেট কাটতে পারে। এজন্য আপনার মানসম্মত খাবার খাবেন, অবশ্যই টাকা দিবেন। আর এখানে আপনারা যদি গ্রুপে আসেন তাহলে বেশি ভালো। আর যারা ইন্ডিভিজুয়াল আসেন, পার্সোনাল আসেন, তারাও দেখে শুনে তারপরে আপনারা লাঞ্চ বলেন, ডিনার বলেন, নাস্তা বলেন, সব কিছু পজিশনে খাবেন, তাহলে মোটামুটি আপনারা সেফ থাকবেন। তো আমরা এখন আমাদের গাড়ি নিয়ে আমরা ঘুরতেছি, কোথায় খেতে পারি, কোথায় খেতে পারি। তো অবশেষে আমরা একটা রেস্তোরাঁ খুঁজে পাই। আমাদের কলিগ যারা, আমার ছোটো ভাই যারা আছে, আমার কলিগ যারা আছেন, এখান থেকে আমরা দুজনকে বলি তোমরা গিয়ে দেখে আসো ভালো খাবার কোথায় আছে মোটামুটি। তো আমরা যাক মোটামুটি একটা রেস্তোরাঁ খুঁজে পাই। তো বন্ধুরা, আমরা এখন আছি আলগনি রেস্তোরাঁর সামনে, রেস্টুরেন্টের সামনে। এখানকার পরিবেশটা অনেক মনোমুগ্ধকর। ওনাদের রিসেপশন, আপনার এন্ট্রি যে যেখানে করবেন, অনেক সুন্দরভাবে ওনারা ডিসপ্লেটা করছে। আপনি এখানে এসে পিকচার নিতে পারবেন। বিভিন্ন ধরনের ট্যাগ লাগানো আছে, আপনার মন যেটা চাইবে সেটা নিয়ে আপনার পিকচার নিতে পারবেন। তো আমরা এখানে ওনাদের মূল যে রুমটা, যে জায়গাটা, এটাতে এটা দোতলায়, আমরা দোতলায় যাচ্ছি আমাদের দুপুরের লাঞ্চটা সারার জন্য। বন্ধুরা, আমরা বলে রাখি এখানে আমরা টোটাল দশজন, ওনাদের আমাদের দশজনের অনুযায়ী আমরা এখানে অর্ডার করব। ইন্ডিভিজুয়াল কোনো অর্ডার হবে না। আমরা এখানে দশজনে যতটুকু
এখানে ওইভাবে অর্ডার দিব।
হুম, ঠিক আছে, অসুবিধা নেই।
তো আমরা আমাদের দশজনের জন্য ভাত, সাদা ভাত অর্ডার করি। আর আমাদের এখানে সাথে ছিল একজন হিন্দু দাদা, আমাদের অফিসের সিনিয়র ভাই। উনি ওনার জন্য খাসি অর্ডার করে। আমরা ভর্তা, ভাত, ডাল, সবজি আর বিফ অর্ডার করি। আর এখানে ভাই, এখানে কি বলবো, সাদা ভাতগুলো পার হেড ষাট টাকা করি, আর আপনি যা ইচ্ছা তাই নিতে পারবেন। আর ডাল ছিল আনলিমিটেড। আর এখানকার ভর্তা, সবজি সব অসাধারণ ছিল ভাই। আর একটা চস দিয়েছিল অসাধারণ।
না না না।
বেগুন, এবার ডিম ভর্তা।
তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কত টাকা বিল আসছিল। টোটাল পঁয়ত্রিশশো ছিল বিল, আর একশো টাকা আমরা টিপস দিয়েছি বয়কে। ও খুবই খুবই ভালো ছিল ওনাদের আপ্যায়নটা। মনে হচ্ছিল আমরা একটা মেহমান, আমরা একটা দাওয়াতে আসছি, ওরা এভাবে আমাদেরকে সার্ভ করছিল। আপনারা আসলে এখানে আসবেন, ওনাদের খাবারগুলো খাবেন, অনেক সুস্বাদু খাবারগুলো ছিল। আর আমরা টিম মেম্বার অনুযায়ী আমরা পার হেড কোনো তরকারি বলেন, বিফ বলেন, সবজি বলেন অর্ডার করিনি। আমরা আট নয় জনে দুটা তিনটা করে অর্ডার করেছি। আমরা বিফ অর্ডার করেছিলাম হাফ করে তিনটা, মোটামুটি হয়ে গেছিলো। আর সবজি অর্ডার করেছিলাম। সব কিছু মিলিয়ে মোটামুটি আমাদের খাবারটা একদম রুচিসম্মত হয়েছে। আর মানে কোনো কিছুর অভাব ছিল না এক কথায়। তো আপনারা যদি আসেন, আলগনিতে আসবেন, আমি আপনাদেরকে বলতেছি, রিকোয়েস্ট করতেছি, আপনারা এসে ওনাদের খাবারগুলো দেখবেন। আর এখানে ভাই কি বলবো, একটা সিট খালি নাই। এখানে যে অবস্থা ছিল, কেউ উঠলে কেউ এসে দাঁড়িয়ে যাচ্ছে, কেউ উঠলে কেউ এসে দাঁড়িয়ে যাচ্ছে, এই অবস্থা ছিল এখানকার। তো বন্ধুরা, আমরা এখন মেরিন ড্রাইভ হয়ে আমাদের গাড়ি অলরেডি ইনানি বিচের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি আমাদের লাঞ্চটা সেরে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেরিন ড্রাইভে আছি। আর দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর, কি বলবো আপনাদেরকে। আপনারা যারা আসছেন, যারা ভ্রমণ করে গিয়েছেন, তারা তো অবশ্যই ফিল নিয়েছেন এই পরিবেশটার। আমিও কিন্তু ফিল নিচ্ছি, অনেক ভালো, মানে কি বলবো বুঝাতে পারবো না, এরকম একটা পরিবেশ। যাই হোক বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি ইনানি বিচ যেতে চান তাহলে কিন্তু আপনারা আর্লি মর্নিং বের হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনারা ইনানি বিচটাও এনজয় করতে পারবেন। আর যারা রাতে স্টে করবেন তারা অবশ্যই ইনানি বিচে ঘুরে আসবেন, অনেক সুন্দর। আর প্রতিমধ্যে কিন্তু একটা সামনে একটা কিন্তু আপনার যারা আমাদের বিজিবি আছেন, বর্ডার গার্ড যারা আছেন, তারা কিন্তু এখানে আপনার চেকিং করে। ওই জায়গাটাতে কিন্তু একটু সমস্যা পড়ে যায় আর কি। আমরা কিন্তু সামনে একটা চেকিংয়ের সম্মুখীন হব, দেখা যাক বন্ধুরা। আমরা অলরেডি জ্যামে পড়ে গেছি এখানে। এখানে প্রায় ঘন্টাখানিক পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো গাড়ি নড়চড় নাই ইনানি বিচের দিকে। পরে আমরা ব্যাক করে আবার চলে আসছি হিমছড়িতে, কারণ আমরা যেহেতু রাত্রে স্টে করবো না, আমাদেরকে আবার আবার ব্যাক করতে হবে চট্টগ্রাম, ওই জন্য আমরা আর যাইনি ইনানি বিচ। আপনারা যারা রাতে স্টে করবেন তারা অবশ্যই যেতে পারবেন, আর যান, আমি জানি আপনারা ঘুরে আসেন। আর আপনারা যারা আসেন নাই, আপনারা অবশ্যই যদি রাতে স্টে করেন, রাতে থাকেন কক্সবাজার, তাহলে ইনানি বিচ ঘুরে আসতে পারবেন। আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা চলে আসছি। এখন আমরা আছি হিমছড়িতে। এখানকার দৃশ্যটা অনেক মনোমুগ্ধকর সুন্দর। আর আমার পিছনে এই যে যে সূর্যটা আস্তে আস্তে নিভু নিভু আপনার প্রায় হেলে পড়ছে সমুদ্রে, একটু পরে এটা ডুবে যাবে। আমরা প্রায় সন্ধ্যার কাছাকাছি চলে আসছি। আমার পিছনে একটা পাহাড় আছে, এ যেটা হিমছড়ি, এখানে একটা ঝর্ণা আছে। আপনারা আসলে অবশ্যই ঝর্ণাতে যাবেন, অনেক সুন্দর জায়গাটা। এখানে ঝর্ণাতে যাবেন, উপভোগ করবেন জায়গাটা। আর বন্ধুরা, আসলে আপনাদের সাথে আরেকটা কথা আমি শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে কক্সবাজার আসলে আপনারা বিশেষ করে অনেকে ফিশ ফ্রাই পছন্দ করেন, সবারই ফিশ ফিশ ফ্রাই পছন্দ। এখানকার ফিশ ফ্রাইগুলো হিউজ পরিমাণ দাম। এখানকার ওরা পাঁচশো টাকার জিনিস ওরা এক হাজার টাকা চাইবে, এক হাজার টাকার জিনিস দুই হাজার টাকা চাইবে। আপনাকে অবশ্য দর দাম করে তারপরে নিতে হবে। আপনি যেটা আপনি একটা ধরেন একটা মাছের রেট আছে পাঁচশো টাকা, ওরা এটাকে আপনাকে হাজার থেকে বারোশো টাকা চাইবে কিন্তু। এটা কিন্তু মাথায় রাখবেন না, হুটহাট করে আপনারা দাম বলে দিবেন না কিন্তু। এটা একটা আপনাদেরকে বলে রাখলাম আগে থেকেই। তো যাই হোক, আমাদের এই হিমছড়ির আপনার দৃশ্যটা অনেক মনোমুগ্ধকর ছিল। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছিল, আর সূর্যটা আপনার গভীর সমুদ্রে একটু পরেই বিলীন হয়ে যাবে। বন্ধুরা, এটা যখন আপনারা আসবেন, যখন উপভোগ করবেন, তখন অন্যরকম একটা ফিল আসবে আপনাদের মাঝে।
ক্যামেরা সরাও নড়াও না বসো।
তো আমরা হিমছড়ি থেকে চলে আসি সুগন্ধা বিচে। এখানকার একটু এখানকার মানুষের চাপ বেশি, আর বালুর মধ্যে এখানকার পরিবেশটাও অন্যরকম ছিল। দেখুন রাতের পরিবেশ, আমরা অলরেডি আমাদের এখন সন্ধ্যা নেমে রাত হয়ে গেছে। আমরা কিছুক্ষণ এখানে থাকবো, এখানকার পরিবেশটা উপভোগ করব। এরপরে ইনশাল্লাহ আবার চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিব। তো বন্ধুরা, আপনারা যখন আসবেন তখন এই সমুদ্রের গর্জনটা আপনাদের কানে আসবে, কান থেকে আপনাদের হৃদয়ে যাবে। অনেক অন্যরকম একটা ফিল আসবে আপনাদের। সমুদ্রের যে গর্জনটা শোনা যায়, এটা অন্যরকম একটা ফিল আসে। যদি আপনারা সময় নিতে পারেন তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এক থেকে দুই দিন আপনারা এখানে থেকেই এই সমুদ্রটাকে উপভোগ করে যাবেন। হ্যাঁ প্লিজ, আমাদের হাতে সময় ছিল না, খুব আফসোস আমরা এখানে থাকতে পারিনি বা বেশিক্ষণ সময় দিতে পারিনি।
এই ফ্রেশ আছে মোটামুটি, খারাপ না।
সব ফ্রেশ।
হুম,
নিচে ক্যাকড়া, ওটা ক্যাকড়া খেয়াল করছেন যে তা
জলযন্ত্র
স্কুইড, অক্টোপাস, কাঁকড়া, চিংড়ি। স্কুইড হচ্ছে আপনার এই যে একশো করে স্যার, একদম ফ্রেশ স্কুইড, টাটকা। সামালান দাঁড়িয়ে ভাই, আরে ওইলানি বাবা।
একশো কি? একশো কি? একশো কি পিস? কাঁকড়া কত করে পিস?
জি জি, কাঁকড়া এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
এক পিস। কোরাল কত করে?
কোরাল এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ কিলো, এটা পনেরোশো পনেরোশো টাকা কিলো, এটা এগারোশো টাকা কিলো।
হুম হুম
দোয়া।
এগারোশো কিলো, দুইশো পঞ্চাশ। এখানে লবস্টার।
দাঁত এমনি দাঁত
জিনিস কি কেউ আর কেউ বাকি আছে? দাঁত ভাঙে যাবে, ডেকা দিকে।
এ মামা বলছি আপনাকে কাটার জন্য।
না না না, ওই আগেরটা কাটতে, আগেরটা আগেরটা কাটতে এবার কিছু নাই কাকু।
হঠাৎ কিছু নেই।
বন্ধুরা আমরা অলরেডি চলে আসছি। আমাদের আমাদের আসার সময় আমরা সিদ্ধান্ত ছিল সিদ্ধান্ত ছিল আমরা টানেল হয়ে আসবো। এখন টানেল হয়ে আমরা ফ্লাইওভারের উপরে। টানেলের ভিডিওটা আমরা ধারণ করেছি কিন্তু দিইনি, লং হয়ে যাবে। ইনশাল্লাহ সামনে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে এই টানেলের ভিডিওটা শেয়ার করব। তো বন্ধুরা আমাদের টোটাল একুশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এখানে টোটাল খরচ হয়েছে আমাদের দশজনের, আমাদের গাড়ি ভাড়া সহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।